শুল্ক কর ফাঁকি দিয়ে অবৈধভাবে মায়ানমারে পাচারকালে প্রায় আশি হাজার টাকা মূল্যের একশত পঞ্চাশ বস্তা সিমেন্ট সহ পাঁচজন পাচারকারীকে আটক করেছে কোস্টগার্ড। আঠারো জুলাই শুক্রবার দুপুরে কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুনুর রশিদ এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, সতেরো জুলাই বৃহস্পতিবার মধ্যরাত দুইটায় কোস্টগার্ড আউটপোস্ট পতেঙ্গা থানাধীন কর্ণফুলী চ্যানেল হতে সন্দেহজনক একটি কাঠের বোট আটক করা হয়। পরে আটককৃত বোটটি তল্লাশি করে অবৈধভাবে শুল্ক কর ফাঁকি দিয়ে মায়ানমারের রাখাইন রাজ্যে পাচারকালে প্রায় আশি হাজার টাকা মূল্যের একশত পঞ্চাশ বস্তা সিমেন্ট সহ পাঁচজন পাচারকারীকে আটক করে। এদিকে জব্দকৃত সিমেন্ট, আটককৃত পাচারকারী এবং পাচার কাজে ব্যবহৃত বোটের পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। র্যাব সাতের মিডিয়া কর্মকর্তা আরও বলেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে এবং চোরাচালান রোধকল্পে কোস্টগার্ড ভবিষ্যতে এই ধরনের অভিযান অব্যাহত রাখবে। Desk report, C H D news twenty four.